আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হামিদান ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ফালা তাদউ মা'আল্লাহি ইলাহান আখার। মঞ্চে উপবিষ্ট যোগ্যতম সাংস্কৃতিক অনুষ্ঠানের সভাপতি সাহেব, মহামান্য বিচারক মণ্ডলী এবং মাননীয় শিক্ষক মহাশয় এবং আমার সামনে বসে থাকা শ্রোতাবৃন্দ, আজকে আপনাদের সম্মুখে আমি যে বিষয়টি নিয়ে আলোকপাত করতে চলেছি সে বিষয়টি হচ্ছে ইসলামের দৃষ্টিতে ঈমান ভঙ্গের কারণ সমূহ। সম্মানিত উপস্থিতি, ঈমান মুমিনের সবচেয়ে বড় পরিচয়, একজন মুসলিমের সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো ভাইটাল জিনিস হলো তার ঈমান। কারণ মুসলিম হওয়ার প্রথম শর্ত ঈমান আনা। ঈমান না থাকলে তার কোনো আমলই আল্লাহ তার দরবারে গৃহীত হবে না, কবুল হবে না। তাই আল্লাহ রাব্বুল আলামিন যুগে যুগে কালে কালে অসংখ্য মেসেঞ্জার, অসংখ্য রাসূল প্রেরণ করেছেন এই ব্যাপারে দাওয়াত দেওয়ার জন্য। সম্মানিত উপস্থিতি, লেবুর এক ফোঁটা রস যেমন হাজার লিটার দুগ্ধকে নষ্ট করে দেয়, ঠিক তেমনি কিছু কাজকর্ম রয়েছে যা করলে একজন মুমিনের ঈমানকে সম্পূর্ণ বিধ্বস্ত করে দেয়, তার ঈমানকে নষ্ট করে দেয়। সুতরাং উক্ত বিষয় আমাদের জানা একান্ত অপরিহার্য, যাতে করে আমাদের ঈমান নষ্ট ধ্বংস থেকে মুক্ত পবিত্র থাকে। সম্মানিত উপস্থিতি, ঈমান ভঙ্গের কারণ সমূহ অনেক রয়েছে, তার মধ্যে 10টি কারণ আমি আপনাদের সম্মুখে সংক্ষিপ্ত আকারে তুলে ধরবো ইনশাআল্লাহ। ঈমান ধ্বংসের এক নম্বর কারণ আল্লাহ তাআলার যে কোনো ইবাদতে অংশীদার স্থাপন করা, যেমন আল্লাহ ছাড়া অন্য কাউকে ইবাদতের উপযুক্ত মনে করা। অথচ আল্লাহ তাআলা সূরা সূরার মধ্যে বলেছেন, ফালা তাদউ মা'আল্লাহি ইলাহান আখার ফাতাকুনা মিনাল মুআযযাবিন। হে নবী, আপনি আল্লাহর সাথে অন্য উপাসক রাখবেন না, তাহলে আপনি শাস্তিতে নিবৃত্ত হবেন। অত্র আয়াতে স্পষ্ট প্রমাণিত হচ্ছে যে যারা পীর, ওলি, আউলিয়া বা কোনো কবরবাসীকে রাখে তাদের ইবাদত করে ইবাদত নষ্ট হয়ে যায়, কারণ উক্ত কাজ স্পষ্ট শিরক। অনুরূপ কোন মুমিন ব্যক্তি যদি মৃত্যু ব্যক্তির নিকট কোনো কিছু চাই বা অনিষ্ট থেকে বাঁচার জন্য দোয়া করে, তাহলে তার ঈমান নষ্ট হয়ে যাবে। এ মর্মে আল্লাহ রাব্বুল আলামিন সূরা মাইদা 76 নম্বর আয়াতে বলেছেন, কুল তা'বুদুনা মিন দুনিল্লাহি মা লা ইয়ামলিকু লাকুম দাররান ওয়া লা নাফআন আল্লাহু হুয়াস সামিউল আলিম। হে নবী, আপনি বলে দিন, তোমরা কি আল্লাহ তাআলা ব্যতীত এমন বস্তু ইবাদত করছো যে তোমাদের অপকার উপকার করার ক্ষমতা রাখে না, অথচ আল্লাহ তাআলা সব শুনে জানেন। সম্মানিত উপস্থিতি, এমনকি আমাদের শ্রেষ্ঠ শ্রেষ্ঠ ব্যক্তি যিনি সারা বিশ্বের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তিনি অপকার উপকার করতে পারতেন না বলে পবিত্র গ্রন্থে কালামুল্লাহতে প্রমাণ মিলে, সেখানে অন্যদের কাছ থেকে কিভাবে উপকার আশা প্রত্যাশা করা যায়? অনুরূপ কোন মুমিন ব্যক্তি যদি মৃত্যু ব্যক্তির নিকট সাহায্য চাই বা কাউকে বান্দা নেওয়া, গরিব নেওয়া, সর্বোচ্চ সহযোগিতাকারী মনে করে, তাহলে তার বিনষ্ট হয়ে যাবে। এবং আল্লাহ রাব্বুল আলামিন সূরা আহকাফের 5 নম্বরে বলছেন, ওমান আযাল্লু মিম্মান ইয়াদউ মিন দুনিল্লাহ মান লা ইস্তাজিবু লাহু ইলা ইয়াউমিল কিয়ামাতি ওয়া হুম আন দুআইহিম গাফিলুন। যে ব্যক্তি আল্লাহর পরিবর্তে এমন বস্তু পূজা করে, এমন বস্তু আরাধনা করে যে কিয়ামত পর্যন্ত তার ডাকে সাড়া দেবে না, তার চেয়ে অধিক পথভ্রষ্ট আর কি হতে পারে? সম্মানিত উপস্থিতি, সুতরাং সকল প্রকার শিরক থেকে আপনাকে আমাকে বিরত থাকতে হবে, অন্যথা আমাদের ঈমান নষ্ট হয়ে যাবে। সম্মানিত উপস্থিতি, ঈমান ধ্বংসের 2 নম্বর কারণ হলো আল্লাহ এবং বান্দার মাঝে সুপারিশ করার মাধ্যম তৈরি করা। অর্থাৎ যদি কোনো মুসলিম ব্যক্তি আল্লাহ এবং বান্দার মাঝে কাউকে মাধ্যম তৈরি করে, তাদেরকে ডাকে এবং তাদের উপর শাফাআত কামনা করে, তাহলে তার ঈমান বিনষ্ট হয়ে যাবে। এভাবে আল্লাহ রাব্বুল আলামিন সূরা জুমার 44 নম্বরে বলছেন, কুল লিল্লাহি শাফাআতু জামিআন লাহু মুলকুস সামাওয়াতি ওয়াল আরদ। হে নবী, আপনি আল্লাহ, হে নবী আপনি বলে দিন, তোমরা কি আল্লাহ তাআলার প্রতি, হে নবী আপনি বলে দিন, সমস্ত সুপারিশ আল্লাহ তাআলার আয়ত্তাধীন, আসমান ও জমিন তারই সাম্রাজ্য। সম্মানিত উপস্থিতি, ঈমান ধ্বংসের 3 নম্বর কারণ হলো কাফেরদেরকে কাফের না মনে করা। অর্থাৎ যদি কোনো মুসলিম ব্যক্তি মুশরিকদেরকে যদি কাফের না মনে করে, অথবা তাদের কুফরি ব্যাপারে সন্দেহ পোষণ করে, অথবা তাদের মতবাদ সমস্ত সঠিক মনে করে, তাহলে তার ঈমান বিনষ্ট হয়ে যাবে। এমন আল্লাহ রাব্বুল আলামিন সূরা তাওবার 28 নম্বরে বলছেন, ইন্নামাল মুশরিকুনা নাজাস, নিশ্চয় মুশরিকরা হচ্ছে অপবিত্র। সম্মানিত উপস্থিতি, মুশরিক সম্পূর্ণ অপবিত্র হওয়ার পর কি করে তাদের মতবাদ সঠিক হতে পারে? সুতরাং মুশরিকদের ব্যাপারে আল্লাহ তাআলার কোনো দায়িত্ব নেই। সম্মানিত উপস্থিতি, ঈমান ধ্বংসের 4 নম্বর কারণ হলো আল্লাহ ছাড়া অন্য কাউকে উত্তম বিধানদাতা মনে করা। অর্থাৎ যদি কোনো মুসলিম ব্যক্তি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেখানো পথ ব্যতীত অন্য কোনো পথ পরিপূর্ণ অথবা ইসলামিক বিধান ব্যতীত অন্য কারো তৈরি করা হুকুমত উত্তম মনে করে, তাহলে সে ইসলাম থেকে খারিজ হয়ে ইসলাম থেকে বেরিয়ে যাবে। কারণ এটা হালালকে হারাম এবং হারামকে হালাল করা হিন্দু চেষ্টা করা প্রয়াস মাত্র, এবং আল্লাহ তাআলার ফায়সালা পরিত্যাগ করা কোনো মুমিনের জন্য জায়েজ হতে পারে না। সম্মানিত উপস্থিতি, ঈমান ধ্বংসের 5 নম্বর কারণ হলো আল্লাহর কোনো বিধান ঘৃণা বা অপছন্দ করা। অর্থাৎ যদি কোনো মুসলিম ব্যক্তি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আয়ত বিধানের অংশকে অপছন্দ করে, ধিক্কার করে, তাহলে সে ইসলাম থেকে বেরিয়ে যাবে, ইসলাম থেকে খারিজ হয়ে যাবে। যদি এই সমস্ত বিষয়ের প্রতি আমল করে। এমনকি আল্লাহ রাব্বুল আলামিন সূরা মুহাম্মাদের মধ্যে বলেছেন, যালিকা বিআন্নাহুম কারিহু মা আনজালাল্লাহু ফাহবাতা আমালাহুম। এটা এই জন্য যে আল্লাহ রাব্বুল আলামিন যা অবতীর্ণ করেছেন তা তারা পছন্দ করে না, অতএব তাদের কর্মসূচি আল্লাহ তাআলা ব্যর্থ করে দিবেন। সম্মানিত উপস্থিতি, ঈমান ধ্বংসের 6 নম্বর কারণ হলো ইসলামের কোন বিষয়কে ঠাট্টা বিদ্রুপ করা। অর্থাৎ যদি কোনো মুসলিম ব্যক্তি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ধর্ম কোন বিষয়কে অথবা লিখবে শাস্ত্রের ব্যাপারে ঠাট্টা বিদ্রুপ করে, রহস্য কৌতুক করে, তাহলে ইসলাম থেকে খারিজ হয়ে ইসলাম থেকে বেরিয়ে যাবে, কারণ সে কাফের হয়ে যাবে। এমনকি আল্লাহ রাব্বুল আলামিন সূরা তাওবার 65 থেকে 66 নম্বর বলছেন, কুল আবাল্লাহি ওয়া আয়াতিহি ওয়া রাসূলিহি কুনতুম তাস্তাহজিউন লা তা'তাযিরু কাদ কাফারতুম বা'দা ঈমানিকুম। হে নবী আপনি বলে দিন, তোমরা কি আল্লাহ তাআলার সাথে, তার রাসূলের সাথে এবং তার বিধানের সাথে ঠাট্টা বিদ্রুপ করছিলে? ছলনা করো না, ঈমান আনার পর তোমরা কাফের হয়ে গেছো। সম্মানিত উপস্থিতি, ঈমান ধ্বংসের 7 নম্বর কারণ হলো জাদু মন্ত্র করা। অর্থাৎ যদি কোনো মুসলিম ব্যক্তি জাদুর মাধ্যমে ভালো কিছু অর্জন ও মন্দ কিছু বর্জন করতে চায়, তাহলে তার ঈমান বিনষ্ট হয়ে যাবে। এমনকি আল্লাহ রাব্বুল সূরা বাকারার 102 নম্বরে বলছেন, ওয়ালাকিন্নাশ শায়াতিনা কাফারু ইউআল্লিমুনান নাসা সিহর, কিন্তু শয়তান কুফরি করেছিল, তারা মানুষকে জাদু শিক্ষা দিত। সম্মানিত উপস্থিতি, ঈমান ধ্বংসের 8 নম্বর কারণ হলো যদি কোনো মুসলিম ব্যক্তি মুসলমানের বিরুদ্ধে মুসলিমকে সাহায্য সহযোগিতা করে, তাহলে তার ঈমান বিনষ্ট হয়ে যাবে, তাহলে তার ঈমান ধ্বংস হয়ে যাবে। এমনকি আল্লাহ রাব্বুল আলামিন সূরা মাইদা 51 নম্বর আয়াতে বলছেন, ওয়া মান ইয়াতাআল্লাহু মিনকুম মিনহুম ইন্নাল্লাহা লা ইয়াহদিল কওমায যালিমিন। তোমাদের মধ্যে যে ব্যক্তি তাদের সাথে বন্ধুত্ব করবে সে তাদেরই অন্তর্ভুক্ত হবে। আল্লাহ রাব্বুল আলামিন জালেমকে পথ প্রদর্শন করেন না। সম্মানিত উপস্থিতি, ঈমান নষ্ট 10 নম্বর কারণ হলো, যদি কোনো মুসলিম ব্যক্তি ইসলাম ছাড়া অন্য কোনো উপায়ে নাজাত পাওয়া যাবে বলে মনে করে, বিশ্বাস করে, তাহলে সে ইসলাম থেকে খারিজ হয়ে ইসলাম থেকে বেরিয়ে যাবে। এমন আল্লাহ রাব্বুল আলামিন সূরা আল ইমরান, আল্লাহ সূরা আল ইমরানের 25 নম্বর আয়াতে বলছেন, ওয়া মান ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালা ইউকবালা মিনহু ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। যে ব্যক্তি তোমাদের মধ্যে যে ব্যক্তি ইসলাম ছাড়া অন্য কোনো ধর্ম গ্রহণ করবে তার কোনো আমলই গ্রহণ করা হবে না এবং সে ক্ষতিগ্রস্তের অন্তর্ভুক্ত হবে। সম্মানিত উপস্থিতি, ঈমান ধ্বংস 10 নম্বর কারণ হলো আল্লাহর মনোনীত দ্বীন ইসলাম থেকে মুখ ফিরিয়ে নেওয়া। অর্থাৎ যারা ইসলাম অনুসারে আমল করতে এবং শিক্ষা গ্রহণ করতে না চায় তারা ঈমান হারাবে, তারা ঈমান হারাবে। এমন আল্লাহ রাব্বুল সূরা সাজদা 22 নম্বরে বলছেন, যে ব্যক্তিকে আল্লাহর আয়াত সমূহ দ্বারা উপদেশ প্রদান করা হয় অতঃপর সে তাদেরকে মুখ ফিরিয়ে নেয়, তার চেয়ে অধিক পথভ্রষ্ট আর কেউ হতে পারে। তারা তো তাদের অধিক পথভ্রষ্ট আর কেউ হতে পারে। নিশ্চয়ই আল্লাহ রাব্বুল আলামিন জালেমদেরকে শাস্তি দিবেন। সম্মানিত উপস্থিতি, বক্তব্যের আলোচনা থেকে এটাই প্রস্ফুটিত হচ্ছে যে যদি কোনো মুসলিম ব্যক্তি ইসলামী আকীদা ও তাওহীদ গ্রহণের পর এই বিষয়গুলোতে নিবৃত্ত হয় তবে সে ঈমান হারাবে, তার সাথে ইসলামের কোনো সম্পর্ক থাকবে না। পরিশেষে মহান আল্লাহর নিকট দোয়া করি, হে আল্লাহ রাব্বুল আলামিন, তুমি আমাদের সকল মুসলিম উম্মাহকে তাদের ঈমানটাকে যথাযথভাবে সংরক্ষণ করার, ঈমানটাকে স্ট্রংভাবে সংরক্ষণ করার তৌফিক দান করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।